হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চিংড়ি মাছ দিয়ে লতি, কচুর লতি রান্না করব। তো প্রথমে আমি চিংড়ি মাছটা তেলে একটু ভেজে নিব। চিংড়ি মাছটা একটু ভেজে নিচ্ছি। এরপরে আমি পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে দিব। তো আমার মাছগুলি, চিংড়ি মাছ তেলের মধ্যে ভাজা হয়েছে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কাঁচা জাল। এখানে আমার সব ধরনের মশলা আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আছে, লবণ। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার মশলাটা আমি কষিয়ে নিব। তো আমার মশলাটা ভালো করে কষানো শেষ। এবার আমি লতিগুলো এর মধ্যে দিয়ে দিব। অল্প করে কষিয়ে তারপরে হালকা পরিমাণ পানি দিয়ে দিব, কারণ লতি তো এমনি সেদ্ধ হয়ে যাবে, বেশি পরিমাণ পানি দেওয়ার দরকার নেই। এবার আমি অল্প করে পানি দিয়ে দিই লতিটা যাতে সেদ্ধ হয়, এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আমার লতি রান্নাটা তো প্রায় শেষ। আমার রান্নাটা যদি আপনাদের পছন্দ হয় বা আমার ভিডিওগুলি যদি আপনার পছন্দ হয়, তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটি আপনারা ঘুরে আসবেন, Mehrima sweet home.
আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।